শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি বেশ ভালোই। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে কাজবাজ অনেকটাই হয়ে গেছে, আবার কিছু কিছু কাজ বাকিও আছে, কাজকর্ম তো আর শেষ হতে চায় না। তো যাই হোক, কালকে তো ওই বিছানা চাদরগুলো চেঞ্জ করেছি, তো বালিশের কাভারগুলো আর লাগানো হয়নি। তো আজকে ভাবছি যে একবারে বিছানাটা যখন তুলবই একবারে বালিশের কাভারগুলো লাগিয়ে ফেলি, না হলে ওই পরে আবার যখন মানে ঘুমোতে আসবো তখন আবার মানে এই কাভার ছাড়া বালিশে ঘুমাতেও ইচ্ছা করবে না, আবার এদিকে তখন আবার লাগাতেও ইচ্ছা করবে না, এইরকম একটা মানে পরিস্থিতির সৃষ্টি হবে। তো ওই জন্য ভাবলাম যে একবারে আর কি বালিশের কাভারগুলো লাগিয়েই নিই। তো তারপরে এই যে সকালবেলা জানালার পর্দাটা একটু সরিয়ে দিলাম, তাহলে একটু বিছানায় রোদ টোদ আসবে, ওই আর কি বিছানাটা একটু গরম টরম হবে, যেহেতু শীতকাল আর সকালবেলার রোদটা বেশ ভালোই লাগে, তো ওই জন্য আর কি দিলাম তুলে। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু আমি আমার বাদবাকি যে দুটো ঘর আছে সেগুলি দুটো ঘরেরও বিছানা চাদর আর কি সকালবেলায় তুলে কেচে দিয়েছি, তো সেগুলো আর দেখানো হয়নি। তারপরে এই যে দেখো, ছেলে তো পড়াশুনো করে এখানে বসে, কিন্তু ওই বলতে বলতে বইটা আর ঠিকঠাকভাবে গোছগাছ করতে চায় না। তো ওই জন্য আর কি করার, আমি চলে আসলাম বইটা গোছগাছ করতে। আর এদিকে ভাবছি আর কি আজকে অন্যান্য আর কি ঘরের কাজগুলো করে নেব, সকাল সকালই করব, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, স্নান করে আবার পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে। তো ওই জন্য ভাবছি মানে সকালবেলা ঘরের যত কাজ আছে আর কি, গোছ গাছ বলো, ঘর মোছা বলো, সমস্ত কিছুই করে ঠরে তারপরে যাব রান্না করতে। তারপরে স্নান টান করে এসে পুজোটা দিলেই তাহলেই হয়ে যাবে। তো এই দেখো বই খাতাগুলো গুছিয়ে নিলাম, এবার এই ঘরের জানালাটাও খুলে দিলাম। আর এবার চাদরটা তো সকালবেলায় কেচে দিয়েছি, তো আরেকটা চাদর বেশ ভালো করে পেতে নিই। তারপরে আবার বিকেলের দিকে আবার ছেলেকে হয়তো পড়াতে ঠড়াতে আসবে, তো যখন আর কি পড়াতে আসবে তখন বিছানা এরকম থাকলে একদমই ভালো লাগবে না, তো ওই জন্য একবারে পেতেই নিলাম। তো তারপরে মাঝে কিন্তু এই ঘরের চাদরটাও আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ বলতে কি কেচে দিয়েছি আর একটা নতুন পেতে নিয়েছি। তো তারপর তো ওই দেখবে বিছানা টিছানা ঝাড়াঝাড়ি করলে ঘরের মধ্যে একদম বালি বালি হয়ে যায়। তো ভাবলাম যে একবারে ঘরটা আর কি ঝাড় ঠাড় দিয়ে তারপরে একবারে মুছে ফেলবো। তো এই দেখো ওই ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই ঘরে তো ছেলে বেশিরভাগ সময় থাকে, পড়াশুনো করে, মোবাইল ঘাটে, সবই করে। আর কি করে ওই এটা ওটা খায়, যেমন চকলেট, চিপস, মানে বাচ্চাদের যে সমস্ত খাবার দাবার থাকে আর কি, সেগুলো আর কি খায়। আর ওই প্যাকেটগুলো হয়তো খাটের নিচে, বিছানার উপরে, এখানে সেখানে ফেলে দেয়। এত বলি যে বাইরে নিয়ে গিয়ে ফেলতে, তো কিছুতেই করবে না, এদিকে ওইদিকে ফেলে রাখে। তো সেগুলো একবারে ভালো করে মানে ঝেড়ে মুছে বের করে নিলাম।
তাহলে আর কি সুবিধা হবে ঘরটা মুছতে। তারপরে যখন ঘর মুছতে আসবো তখন যদি এরকম পাওয়া যায় তাহলে খুবই বিরক্ত লাগে। তো ওই জন্য দেখো ঘরদোরগুলো বেশ ভালো করে মানে ঝেড়ে মুছে, মোছা হয়নি ঝেড়েছি, ঝেড়ে মুছে গুছিয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু মুছে নিয়ে গেলেই হয়ে যাবে। তো তারপরে দেখো ঘরটা আর মুছলাম না, তো ভাবলাম যে বাইরে তো অনেক রোদ উঠে গেছে, এখন মোটামুটি 10টার মতো বাজে, প্রচণ্ড রোদ উঠে গেছে। আর আমাদের এই উঠোনে প্রচুর রোদ পায়। আর এই যে ছোট ছোট ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো আর মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার শাশুড়ি মায়ের তুলসী তলায় একটা ছোট্ট একটা গাঁদা ফুলের গাছ ছিল, সেটার থেকেই ডাল কেটে কেটে লাগিয়েছি, পুরো বাড়িতে অনেক গাছ হয়ে গেছে। কি তো গাছ তো লাগিয়েছি, কি ফুল হবে জানি না, গাঁদা ফুল তো অবশ্যই হবে, কিন্তু ছোটোটা হবে না বড়টা হবে সেটা বুঝতে পারছি না। যাই হোক, ফুল হলেই হলো, পুজো দেওয়া গেলেই হলো। তো তারপরে এই যে ঘরে চলে এসেছি, এখানে তো সজনে পাতা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওই সেদিন হাঁটতে গেছিলাম পেছন দিকে, তো ওখান থেকে নিয়ে এসেছি। কালকে কিছুটা বাটা করেছিলাম আর কিছুটা আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা খেলে কিন্তু ব্লাড প্রেশার আর কি নিয়ন্ত্রণে থাকে, আর কি অনেকটাই কমে যায় হাই প্রেশার। তো ওই জন্য আর কি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি আমার বরের জন্য। আর এদিকে আজকে তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ খাওয়ার দিন, একটু মুগ ডাল বসিয়ে দিলাম, অল্প করেই দিচ্ছি, তো শুধু ছেলের জন্য। আমার অবশ্য ডাল না হলেও হতো। আর শীতকালে না এরকম ডাল ঠাল খেতে খুব একটা ভালো লাগে না, ওই শুকনো শুকনো জিনিস খেতে বেশি ভালো লাগে। তো ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জিরে, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ওই আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, একটু লাল লাল করে। আর এর মধ্যে কিন্তু নুন হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আবার আদা বাটা জিরে বাটা দিয়ে দিলাম, মানে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ আর কি কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই তো মোটামুটি একটু কষে, যখন আর কি মশলাটা কষে আসবে তখন আর কি সেদ্ধ করা কপিটা দিয়ে দিলাম। আর ভেবেছিলাম কপিটা আর কি ভাপ না দিয়েই রান্না করব, কিন্তু কাটার পর দেখলাম কেমন একটা মানে ওই বাঁধাকপির যে একটা মানে অতিরিক্ত পরিমাণে সার ঠার দিলে যেরকম গন্ধ আসে সেরকম একটা গন্ধ বেরোচ্ছে, ওই জন্য একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিলাম। আর এদিকে ডালের মধ্যেও দিয়ে দিলাম লঙ্কা। তো এই দেখো কপিটা এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করব। সবই তো দেওয়া হয়ে গেছে, দেওয়ার আর কিছুই নেই। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে তারপরে হয়ে গেলে নামিয়ে নেব। এই দেখো বাঁধাকপিটা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে ডালটা তো সেদ্ধ হচ্ছে, ডালটাকে সম্বার দিতে হবে, দিয়ে তারপরে যে পালং শাকটা করব। আর আজকে অনেকদিন পরে পালং শাক নিয়ে এসেছে, ভেবেছিলাম যে ওই শুধু শাক ভাজাই করব, তারপরে আবার কেন জানি না পালং শাক দেখে আমার একটু শাকের তরকারি খেতে ইচ্ছে করলো। তো যদিও আর কি অনেক রকম সবজি টবজি দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে অত সবজি নেই, আমি শুধু আলু বেগুন ডালের বড়ি দিয়েই আর কি ওই তরকারিটা করব। তো এদিকে ডালটাও হয়ে গেছে।
ডালটা নামিয়ে নিলাম, নিয়ে তো কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার এই তার আগেই কিন্তু আমি ডাল সম্বার দেওয়ার আগেই ডালের বড়িটা ভেজে তুলে রেখেছি। তো তারপরে আবার আর একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এই যে কেটে রেখেছিলাম আলু বেগুন, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আর কি একটু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি আর কি ভাজবো না, খুব বেশি ভাজতে গেলে ওই তরকারিটা হতে হতে বেগুন ঠেগুন গলে একদম একাকার হয়ে যাবে। ওই মোটামুটি একটু আর কি কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো মানে শাক দেওয়ার পরে তারপরে ওই বেগুনটা আর ভাজা যাবে না, ওই জন্য একটু আগে ভেজে নিলাম। না ভাজলেও হতো, কিন্তু আমি ভেজেই নিলাম। তো এইভাবে করলেই বেশি ভালো লাগে। তো তারপরে এই যে কেটে রেখেছিলাম শাকটা, সেটাও দিয়ে দিলাম। নুন হলুদ তো আগেই দিয়েছি, এবার তো শাক থেকে অনেকটাই জল বেরোবে। তো এইভাবে নেড়ে চেড়ে তারপরে একটু ঢাকা দিলেও হবে, না দিলেও হবে, আমি অবশ্য ঢাকা দিয়েছিলাম। তো তারপরে এই দেখো হয়েই গেছে মোটামুটি। তারপরে এই যে ডালের বড়িটা দিয়ে দিলাম, দিয়ে এই নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। তো এই দেখো শাকটা আমার মোটামুটি রেডি। তো এদিকে রান্নাঘরের কাজকর্ম তো সবই কমপ্লিট করে তারপরে এই যে কিছুটা ডাল রোদে দিয়েছিলাম। এগুলো হচ্ছে ওই তো সবুজ মুগ ডাল, যেটা আর কি আমরা তরকা খাই গোটা অবস্থায়। তো পুজোর সময় যে আমার দেওর যা ওরা এসেছিল, তো ও নিয়ে এসেছিলো ওখান থেকে খাওয়ার জন্য। তো সেগুলো তো আর খাওয়া হয়নি। তো যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে, বলেছে যে দিদি তো এগুলো খেয়ে নিও, না হলে নষ্ট হয়ে যাবে। তো অনেকটাই ছিল, প্রায় 1 কিলোর একটা প্যাকেট। তো আমি ভেবেছিলাম যে রোদে দেই, রোদে দিয়ে একটু হামানদিস্তায় যদি এরকম করি তাহলে হয়তো একদম আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি মুগ ডাল সেই রকম হয়তো হবে। তো সেটা ভেবেই রোদে দিয়েছিলাম, কিন্তু কিছুতেই কিন্তু সেটা হলো না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। ওই জন্য কিন্তু লাস্টে বাদ দিয়ে দিলাম। তো আমি করছিলাম, মাঝখানে আবার ছেলে এসে বলছে মা দাও আমি করি। আর ও এই সব কাজ করতে নিলে ও এসে এই যে এরকম একটু হাতে হাতে বিরক্ত করে। তো যাই হোক, ও একটু চেষ্টা করলো, কিন্তু কিছুতেই হলো না। তো যেটুকু হয়েছে, আমি তো ঝাড়তে পারি না, তো তবুও একটু চেষ্টা করলাম ঝাড়ার, কিন্তু পারলাম তো নাই, ওভাবে রেখে দিয়ে দিলাম আর কি। তো পাশের বাড়ির দিদিটা এসেছিলো সেই মুহূর্তে, তো দিদি এসে বলল একটু মানে ভেজে আর কি শুকনো খোলায় গরম করে নিলে তাহলে হয়তো হবে। তো দেখি হয়তো সেইভাবেও চেষ্টা করতে পারি, আর না হলে এইভাবেই খাবো। তো কী আর করার।
এটাই আর কি। তারপরে এই যে পরে আর হয়নি বলে তারপরে আর তোমাদেরকে দেখাইনি। যে যে কোনো কাজ যেটা আর কি শুরু করলে হলে ভালো লাগে, না হলে একদমই ভালো লাগে না। তো তারপরে আর কি করার, আজকে তো বৃহস্পতিবার, তারপরে স্নান ধ্যান করে এই যে চলে আসলাম পুজো দিতে। তো পুজোর বাসন টাসন তো সকালবেলাই মাজা হয়ে গেছে, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এইবার হচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজো টুজো দিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। প্রচুর খিদে পেয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, মোটামুটি 2:30 3টের মতো বাজে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।